বীরভূমের রামপুরহাটে বারোমিশিয়া গ্রামে সপ্তম শ্রেণীর নিখোঁজ নাবালিকার বস্তাবন্দি মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হওয়ার পর আজ বৃহস্পতিবার ঘটনায় অভিযুক্ত শিক্ষককে শ্যামপাহাড়ি শ্রীরামকৃষ্ণ শিক্ষাপীঠ বিদ্যালয়ে অভিযুক্ত শিক্ষককে কাছে পেয়ে পুলিশের সামনেই গ্রামবাসীরা বেধড়ক মারধর করার পর ওই বিদ্যালয়ের সামনেই রাস্তায় বসেও গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। এরপরেই এদিনই দুপুর নাগাদ রামপুরহাট থানার সামনে রীতিমতো ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়ে বিক্ষোভ দেখান বিজেপির নেতাকর্মীরা। বিক্ষোভ কর্মসূচিতে ছিলেন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্যরা। এই বিক্ষোভ কর্মসূচি ঘিরে ছিল অসংখ্য পুলিশকর্মী। বিক্ষোভ থেকে বিজেপি নেতৃত্বরা আওয়াজ তোলেন ঘটনার সঠিক তদন্ত করে অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানোর পাশাপাশি এই বাংলায় কোনো নারী সুরক্ষিত নয় বলেও সুর চড়ান বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা। বীরভূম থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
অত্যাচার, এদের যেভাবে শোষণ, ওই যে আপেলের চাষা থেকে আর ওখান থেকে ঠিক আছে, আপনার আপনার বক্তব্য আমরা সন্তুষ্ট। আমরা আপনার অন মানে ফেথ আপনার এসডিপিও সাহেবের কথার উপরে ভিত্তি করে আপনি প্রত্যেকটা কথা শুনবো বললেন, আমরা আমাদের আন্দোলন করতে পারি। আমরা আপনার কথা আজকের মতো আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
মহিলাকে ধর্ষণ করে খুন করা হলো, পুলিশ
ওইদিকে চলে যান, ওইদিকে চলে যান।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হলো, কার সাথে পুলিশ তুমি জবাব দাও।
নিখোঁজ হলো, নিখোঁজে খোঁজা হলো না কেন? কি করে হলো? এতে তৃণমূলের নেতারা জড়িত আছে, তৃণমূলের নেতারা জড়িত আছে না প্রশাসনের অন্যায়?
ছি ছি, তৃণমূল ছি ছি। আরে আদিবাসী সপ্তম শ্রেণীর ছাত্রীকে খুন করে হত্যা করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
বিজেপি আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার।
বড় করে ধরো, এটা বড় করে ধরো।
অবিলম্বে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করতে হবে।
করতে হবে, করতে হবে। আরে সামনে এসো, এই ব্যানারটা সামনে নিয়ে এসো, ব্যানারটা সামনে এখানে। এই জায়গাটায় ব্যানারটা।
করতে হবে।
করতে হবে, করতে হবে।
দেখি একটু, মনোজ, এনাকে একটু যেতে দাও তো। এই মহিলাকে।
এই মারলেন কেন মাস্টারকে? মাস্টার
মারলেন কেন আপনি?
মারলেন কেন আপনি? মারলেন কেন? বাচ্চাটাকে মারলেন কেন? লোকের অত্যাচার খুব, ব্যাগ ম্যাগ ধরে টান।
অভয়ার সময় থেকে বডি গায়েবের রাজনীতি। এই মেয়েটার অর্ধেক বডি পাওয়া যায়, অথচ একে কবর দেওয়া হলো। আর বাড়ির লোকে দাবি করছে কেন্দ্রীয় এজেন্সি তদন্ত, কল্যাণী এইমসে নিয়ে যাওয়ার। আর ওখানে তৃণমূলের মঙ্গল আর জহুরুল বস্তানি মাখিয়ে রাখে। এখানে এসডিপিও সাহেব কথা দিলেন, প্রত্যেকটা দাবি মানবে। হ্যাঁ, আমাদেরকে তো বিক্ষোভ দেখানোর জন্য পরিস্থিতি করেছিল, আমাদের কাজ হয়ে গেছিল তার আগে, কিন্তু ওরা লোক ডাকছিল, মদ মাতাল ডাকছিল। হ্যাঁ, পরিবারের লোককে, পুরো পরিবারের লোককে তো ওরা পুরো ডাইভার্ট করছিল। ভারত জাকাতের নাম করে মঙ্গল কোনোদিন ভারত জাকাতের নেতা হতে পারে না। এক ব্যক্তি তৃণমূল করার পরে সে ভারত জাকাতের নেতা। হ্যাঁ, পলাশ, পলাশ ওই তো তৃণমূল করে। পলাশ তৃণমূল করছে, পলাশ বলছে রাজনীতি কাউকে ঢুকতে দেবো না, জহুরুলকে নিয়ে মিটিং করছে, সব জানি আমরা। হ্যাঁ? না, না, কোনো বিক্ষোভ দেখানো, বিক্ষোভ দেখালে হাত পা ভেঙে দেবো।